আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে দেখ আমি এদেরকে একটা মেডিসিন দিছি। আমি সব সময় একটা মেডিসিনের কথাই বলি যে আপনার চিনা হাঁস বলেন বা অন্যান্য যে কোনো হাঁসই বলেন, আপনি হাঁস পালন করতে যদি শুরু করেন অথবা হাঁস আপনার খামারে যদি থাকে, আপনার একটা মেডিসিনের কোনো বিকল্প নাই, সেটা হচ্ছে আপনার থায়াবিন। এই থায়াবিন মেডিসিনের কোনো বিকল্প নেই। হ্যাঁ, আপনারা আপনাদের হাঁসগুলোকে জাস্ট এই একটা মেডিসিন যদি ব্যবহার করেন, আমি সব সময় একটা কথাই বলি যে আপনার এই একটা মেডিসিন যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের চীনা হাঁসগুলো এক কথায় বলতে গেলে আপনার প্রায় 90% আপনার হাঁসগুলো সুস্থ থাকবে। এখন অনেকে বলবেন যে ভাই, চীনা হাঁসের তো আসলে এক এক সময় এক এক রোগ হয়, তো এটার জন্য কি থায়াবিনটা দিলেই হবে? ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনার চীনা হাঁসকে যে রোগগুলো হয়, প্রায় বেশিরভাগ রোগই হচ্ছে আপনার বেসিক্যালি হচ্ছে ঠান্ডা থেকে তৈরি হয়। এই ঠান্ডা থেকে আপনার হাঁসগুলো এরকম হয়, অথবা আপনার খাবার থেকে এরকম হয়, নোংরা খাবার থেকে। বাট এই যে একটা থায়াবিন, এই থায়াবিনটা যদি আপনারা অনেকেই বলবেন যে বা এটা তো প্যারালাইসিস, ঘাড় বাঁকা অথবা পা প্যারালাইসিসের জন্য এটা ব্যবহার করা হয়, কিন্তু না, এই থায়াবিনটা আপনার এক কথায় প্রায় আপনার হাঁসের মূলত অনেক মানে সর্বক্ষেত্রেই আপনার সর্বক্ষেত্রে যে রোগগুলো আছে সবগুলো রোগের জন্য আপনারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন, থায়াবিনটা। থায়াবিনটার মানে কথায় এটার কোনো বিকল্প নাই। যেরকম হচ্ছে আপনার কি বলবো, আপনার রেনামাইসিন হচ্ছে একটা স্যালাইন। তো রেনামাইসিনটা আপনি আপনার খামারে আপনি সর্বক্ষেত্রে যেরকম ইউজ করতে পারেন, এই মেডিসিনটা, এই থায়াবিনটা আপনি আপনার খামারে মানে এনি টাইম আপনারা ইউজ করতে পারেন, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি হচ্ছে আপনার জিঙ্কটা দিলে হচ্ছে আপনার হাঁসগুলো একদম সুন্দর থাকবে, সুস্থ থাকবে। আর থায়াবিনটা দিলে হচ্ছে আপনার অনেক রোগ থেকে আপনার হাঁসগুলো সুস্থ থাকবে, অনেক রোগ থেকে, মানে আপনার হাঁসের রোগের কোনো শেষ নাই। আপনার যেরকম হচ্ছে আপনার, আর মূলত একটা কথা বলি, আমি সব সময় আমার ভিডিওতে একটা কথা বলে থাকি যে আপনার চীনা হাঁসের যত রোগ বলেন সবগুলো রোগই একটা জিনিস থেকে তৈরি হয়, সেটা হচ্ছে আপনার ঠান্ডা। এই ঠান্ডার যখন লাগে আপনারা অনেকে বুঝতে পারেন না, যেরকম হচ্ছে আপনার চোখ দিয়ে পানি পড়বে, জিম ধরে বসে থাকবে, খাবার খাবে না, মানে অনেক ধরনের সমস্যাগুলো দেখা দিবে। তো এই সমস্যাগুলো মূলত হচ্ছে আপনার ঠান্ডা থেকেই কিন্তু তৈরি হয়। তো এই ঠান্ডার যদি আপনারা সঠিক সময়ে ট্রিটমেন্টটা না নেন, তখন আপনার খামারে duck প্লেগ দেখা দিবে, ঠান্ডা থেকে duck প্লেগ হয়ে যাবে। দেখবেন যে ঠান্ডা থেকে আপনার প্যারালাইসিস হয়ে যাবে, ঠান্ডা থেকে দেখবেন যে আপনার হাঁসগুলো হঠাৎ করে আপনার হাঁস মানে সুস্থ অবস্থায় আপনার হাঁসগুলো মারা যাবে।
তো এই জন্য আমি সবসময় একটা কথাই বলি যে ভাই আপনারা এই থায়াবিনটা রাখেন, থায়াবিন আপনারা সবসময় ইউজ করবেন। থায়াবিনটা মানে আপনারা যদি সবসময় খাওয়ান তাহলে এটার যে কি ফায়দা সেটা আপনারা মানে হাঁস যদি লং টাইম পালন করেন তাহলে এটার আপনার মানে এটার পাবেন। কারণ আমি যেহেতু আমার খামারে আমি থায়াবিনটা বের করে থাকি, কেন আল্লাহর রহমতে আমার খামারে কখনো এই সমস্যাগুলো হয় না। মানে অনেকেই যে আপনার বিভিন্ন ধরনের মানে সব সময় দেখা গেছে খামারে সমস্যা দেখা দেয়, রোগ থাকেই। তো এই সমস্যাটা বেসিক্যালি হচ্ছে আমার খামারে আল্লাহর রহমতে হয় না। আমার খামারে সবগুলো হাঁস মোটামুটি একদম দেখেন মানে প্রত্যেকটা হাঁসই অ্যাক্টিভ, অ্যাক্টিভ, সবগুলো হাঁস আমার অ্যাক্টিভ মাশাল্লাহ দেখেন। আর হচ্ছে আমি সবসময় আমি যে মেডিসিনগুলো খাওয়াই, আমি আপনার আমি যদি এক মাসের মাঝে যদি দুইটা তিনটা মেডিসিনের কোর্স করাই, সেখানে মনে করেন যে এই থায়াবিনটা মাস্ট বি থাকে। এই থায়াবিনটা ছাড়া আমার খামারে আমি একদিনও আমি মনে করেন যে আমার থায়াবিন ছাড়া আমার খামারে চলে না। আমি সব সময় আমার খামার যে কোনো সময় আমার মানে মনে হলেই যে আপনার যে একটু সমস্যা দেখা দেয়, আমার খামার দেখা গেছে যে অনেক সময় আপনার কি হয় যে দেখবেন যে হাঁসের পিছনে মল লেগে থাকে অথবা পানির মতো পায়খানা করে, হ্যাঁ যে কোনো সমস্যা এভরিথিং আপনার আমি এই মেডিসিন একটা মেডিসিনে ব্যবহার করে থাকি। তো হয়তো আমার অনেকেই কথা বলবেন যে ভাই এই একটা মেডিসিন আপনি সবসময় একটা মেডিসিনের কথা বলেন, আপনি সব রোগের ক্ষেত্রেই একটা মেডিসিন আপনি বলেন, আবার অন্যান্য রোগের মানে অন্যান্য মেডিসিনও দেখান। হ্যাঁ ভাই, অন্যান্য মেডিসিন দেখায়, কেননা আপনার এই ঠান্ডা থেকে যখন আপনার খামারে যখন একটা সমস্যা একটা রোগ যদি হয়ে যায়, তখন এই রোগটা অবশ্যই আপনাকে মোকাবেলা করতে হবে। তখন আপনার যেই রোগের সেই মেডিসিনটাই আপনার খামারে আপনার প্রয়োগ করতে হবে। এই জন্য আমি সবসময় একটা কথাই বলবো, আপনারা এই থায়াবিনটা আপনার খামারে সবসময় রাখবেন এবং সবসময় প্রতি মাসে আপনারা 3 থেকে 4 বারের একটা 3 দিন করে কোর্স করায় রাখবেন। ইনশাআল্লাহ আশা করি আপনার খামারটা একদম পরিপূর্ণ সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।